আজহার ভাই, মানে কেমন ফিল হচ্ছে?
হ্যাঁ ভাই, অস্থির ভাই, অস্থির ভাই, পুরো অস্থির ভাই।
এ কাসর ভাই, কেমন ফিল হচ্ছে এরকম একটা
Love you, love you. আরে লাভ you. Alauddin ভাইকে খুব
ভাই লাইফে একবার ঘুরে যাবেন ভাই, লাইফে একবার ঘুরে যাবেন ভাই।
প্রকৃতি? এ বেটা, তোর কেমন ফিল হচ্ছে?
পরিবার পরিজনকে নিয়ে, প্রেমিকা নিয়ে আসবেন।
ওয়েদার তো না যেন এটা আমার প্রেমিকা। মানে মানুষ ট্যুর দিতে হলে এখানে আসতে হবে, মোট কথা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বাই the way guys, আমিও ভালো আছি। রাইট now আপনারা দেখতেছেন আমি বোটের ভিতরে আছি। মোটামুটি বৃষ্টি হয়েছে বলা যায়। বাইরের ওয়েদার অনেক সুন্দর, একটু পরে আপনাদেরকে বাইরের ওয়েদার দেখাবো। এখন আমরা বোট থেকে বোটের ছাদের উপর দিকে যাচ্ছি। এটা হলো বোটের ছাদের ওয়েদার। ভিডিও করা হয় নাই আসার পর। এ হলো বোট। আমরা এখন টেকের ঘাটে আছি। এখানেই সবগুলা বোট বেরানো। রাত্রি যাপন আমাদের এইখানেই। টেকের ঘাট থেকে আমরা এখন লাকমাছড়ার উদ্দেশ্যে রওনা দিব বাইকে করে। দেখি সামনে গেলে বাইক পাওয়া যায় কিনা বা বাইক কত টাকা নেয়। এই হলো কাঙ্ক্ষিত আমাদের বোট। আমরা এখন লাকমাছড়া উদ্দেশ্যে রওনা দিব। আর সামনের দিকে সম্ভবত গেলে বাইক পাওয়া যাবে। এই যে আপনারা দেখতেছেন বাইকগুলো দাঁড়ায় আছে, বাইকের মাধ্যমে আমরা লাকমাছড়ার উদ্দেশ্যে রওনা দিব। আর এখানে যাদেরকে দেখতেছেন তারা এখানে লোকাল বলা যায়, সবাই সবার মতো করে হাঁটতেছে ঘুরতেছে। ভাই কত করে লাকমাছড়া পার পারসন?
একজনের 100 টাকা আসা যাওয়া।
আসা যাওয়া 100 টাকা। আর কম হয় না ভাই?
একবার সর্বনিম্ন করা বলেছি আমি বক্কর চক্কর ভাই একদম পছন্দ করি না। দামাদামি ওই 300-400 কমাইতে কমাইতে নিচে নামুন ভাই, এগুলো যে
ঠিক আছে, আর কম রাখা যায় না? মানে 50 করে দুইজন 100 রাখা যায় না?
এটা হবে না ভাই।
হ্যাঁ
যেমনি যাইতেছে মানুষ, ঠিক আছে, কেউ 250, 300, 220 করে যাইতেছে।
বুঝছি।
আমি একবার নিচে নেমে গেছি।
আচ্ছা দেখি দেখি, সমস্যা নাই। আসো মুন্না, আসো
ভাই চলেন
ভাই আগে লাকমা চড়া গিয়া
ভাই।
ফুল ব্লক করেন, পরে একটা সুন্দর একটা স্ক্রিপ্ট দিবেন আমরা।
আচ্ছা ঠিক আছে। ভাই হলো ইরান ভাই, আমাদের ট্রাভেল গ্রুপের হোস্ট। ভাইয়ের মাধ্যমে আমরা আসছি। আর এই ভাই হলো সোহেল ভাই।
ভালোই সার্ভিস দিছি। খাবার
যাচ্ছি আমরা লাকমাছড়ার উদ্দেশ্যে,
খাবার কড়া
দেখি সামনের দিকে কি করা যায়।
যতক্ষণ পর্যন্ত খিদে আছে পেটে
বৃষ্টি হওয়ার কারণে আমরা এখন লাকমা ছাড়ার উদ্দেশ্যে চলে যেতে পারতেছি না। মুন্না এখানে দাঁড়িয়ে আছে ছাতার নিচে। আমরা নীলাদ্রি লেকের দিকে যাব একটু পর, বৃষ্টি কমলে। এই হলো অবস্থা। খুব যাওয়ার ইচ্ছা ছিল আমাদের লাকমা ছাড়া, কিন্তু পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে যাওয়া যাচ্ছে না আর কি বলা যায়। আমাদের কাসর ভাই রসের জন্য যে ইয়েগুলো আর কি ওইগুলা চয়েস করে দিছে। এখন আমাদের জন্য আখের রস বানানো হচ্ছে। তারা কি খাবে?
এই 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 ময়লা ময়লা, আরে
আচ্ছা সমস্যা নাই, যাওয়ার সময় চাকি দিব,
সকল থেকে নেমে জানতে
যাওয়ার সময় নিব
রাইটে নাকি এখন
না রাত্রে। সকালবেলা কিন্তু আবার 7টা 8টার সময় বোট ছেড়ে দিবে এখান থেকে।
কই যাবে?
এখান থেকে ছেড়ে দিয়ে মনে হয় জাদুকাটা নদী, এরপর শিমুল বাগান, এরপর বারিক্কা টিলা।
আর আমরা হুন্ডা জাদুঘর টান আমরা কালকে যাবো।
মানে এখান থেকে তুমি সব দিকে মুভ করতে পারবা,
আর এখানে সকল হুন্ডা টানা,
টানা না মানে কাগজ নাই আর কি।
হ্যাঁ টানাই।
এই ওয়েদারের সাথে আমাদের খেজুরের রস।